এই ব্রিজটি সম্পর্কে আপনার একটু মতামত কিছুক্ষণ বলবেন।
আসলে এই ব্রিজটি তো হলো কলারোয়ার প্রাণকেন্দ্র। এটা সরসকাঠি সহ এই অত্র অঞ্চলে যে বিশাল এলাকা, পূর্বাঞ্চলের এবং কলারোয়ার পাশে মানুষের যাতায়াতের একমাত্র ব্রিজ ছিল এটা। এই ব্রিজটি হঠাৎ করে যে পানির চাপে এবং শ্যাওলার যে স্রোত, বেঁধে স্রোত পড়ে তার কারণে ভেঙে পড়ছে। তো আমাদের আমরা যদি জানতে পেরেছি, কলারোয়ার পৌরসভার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির, অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ কলারোয়া মাদ্রাসার মাওলানা আহমদ আলী এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা আমির মাওলানা কামরুজ্জামান, এই দুইজনের ঐকান্তিক সহযোগিতায় এবং যোগাযোগের মাধ্যমে এখানে মাগুরা থেকে একশো ফুট একটি লম্বা ব্রিজ এনে পুনরায় স্থাপন করা হচ্ছে এবং এর মাধ্যমেই আমরা এই জনগণের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। কারণ এই ব্রিজটি স্থাপন হলে পূর্ব পাশের এবং পশ্চিম পাশের মানুষের যে বিশাল সমস্যা হচ্ছে যাতায়াতের, সেটি লাঘব হবে।
সকালে যা কষ্ট করতেই যে এরকম করে। এই সাইকেল নিয়ে এসে তোরা কি তলায় যাবি? এই চারজনের ক্ষতি করতেছিস কেন?
ছাতি মাতি নিয়ে আসেন না কিছু নাকি?